কালিয়াগঞ্জের বোঁচাডাঙ্গা অঞ্চলের দক্ষিণ ধামজা গ্রামে লো-ভোল্টেজ সমস্যা সমাধানের দাবি নিয়ে বিদ্যুৎ দপ্তরের প্রতীকী বিক্ষোভ অবস্থান শেষে স্মারকলিপি প্রদান করল গ্রামবাসীরা। বিজেপি নেতা গৌরাঙ্গ দাসের নেতৃত্বে মঙ্গলবার দুপুরে রশিদপুরে বিদ্যুৎ বন্টন সংস্থার দপ্তরে হাজির হয় দক্ষিণ ধামজার একদল বাসিন্দা। দাবি দাওয়ার সামনে রেখে বিদ্যুৎ অফিসের দরজায় প্রতীকী বিক্ষোভ অবস্থান করে গ্রামবাসীরা। এরপরই বিদ্যুৎ আধিকারিকের হাতে দাবিপত্র তুলে দেওয়া হয়। দাবিপত্র গ্রহণ করে আলোচনায় বসে গ্রামবাসীদের মুখে সমস্যার কথা শোনেন বিদ্যুৎ আধিকারিক। ভোল্টেজ সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস পেয়ে সন্তুষ্ট হয় উপস্থিত দক্ষিণ ধামজার বাসিন্দারা। বিজেপি নেতা গৌরাঙ্গ দাস বলেন, সময়ের সাথে সাথে জনবসতি বৃদ্ধি পেয়েছে, কিন্তু দক্ষিণ ধামজা গ্রামে বিদ্যুৎ ট্রান্সফরমারের ক্ষমতা বৃদ্ধি করা হয়নি। লো ভোল্টেজের ফলে সন্ধ্যার পর লাইট ও ফ্যান চালাতে অত্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছে দক্ষিণ ধামজার বাসিন্দাদের।
উম, দাদা, আজকে কিসের দাবি নিয়ে এই আহ, প্রতিনিধিত্বমূলক ভাবে আপনারা ডেপুটেশন দিলেন?
দেখুন, আজকে ঘটনা হচ্ছে চার নম্বর বোচাডাঙ্গা দক্ষিণ ধামজার এলাকার প্রায় আজকে দশ পনেরো বছর ধরে ওখানকার মানুষ লো ভোল্টেজের শিকার। তখন বাড়ির সংখ্যা কম ছিল, সময়ের সাথে সাথে বাড়ির সংখ্যা বেড়েছে, প্রচুর সংখ্যা ওখানে হয়েছে, কিন্তু সন্ধ্যার পরে না ফ্যান চলে, না লাইট ঠিক মতন আলো পায়। এমন পরিস্থিতি ওখানে দীর্ঘদিন ধরে তারা বলেছে। সেই গ্রামের মানুষদের নিয়ে আজকে এখানে এস এম সাহেবের ওখানে আমরা একটা ডেপুটেশন দেওয়া হলো, সেখানকার ট্রান্সফরমারের তার ওখানকার লোড ক্যাপাসিটি সেটা বাড়ানোর জন্য, পাওয়ার বৃদ্ধি করার জন্য, যাতে ওই এলাকার মানুষরা যাতে সঠিক সেখানে ভোল্টেজটা ঠিক পায়, যাতে সেখানে ফ্যানটা ঠিক চলে, বাচ্চারা যাতে পড়াশোনা ঠিক মতন করতে পারে এবং অসুস্থ যারা মানুষ রয়েছে তারা যাতে ফ্যানের হাওয়াতে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে, তারা স্বস্তি বোধ করে। তার জন্যই আজকে আমরা কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে সেই ধামজা গ্রামের মানুষদের নিয়ে আজকে আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করি এবং আমরা তার একটা দাবিপত্র আমরা এস এম সাহেবের কাছে আমরা হাতে তুলে দিই। উনি আজকে রাতের মধ্যেই সেখানে সেখানকার ভোল্টেজ চেক করবে, সেখানকার লোড ক্যাপাসিটি চেক করে ওনারা তারপরে যা পদক্ষেপ করা অতি দ্রুততার সাথে সেই সমস্যার সমাধান করবে, এই আশ্বাস দিয়ে।
ওটা টেম্পোরারি আছে।
बाकी सब वो गाँव जो है आपका वो दक्षिण, बाकी तो एक एक उस इलाका।